প্রিয় বন্ধুরা, আজ আমি ২/১২/১৯৮৬ খ্রিস্টাব্দে আমার লেখা একটা রম্য রচনা পাঠ করে শোনাচ্ছি। লেখাটার নাম মাসি পর্ব। রোজ প্রতিজ্ঞা করাচ্ছি, কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে। বাড়িতে মাঝে মাঝেই কুরুক্ষেত্রের সিনসিনারি, বাড়িঘর বিধ্বস্ত, আমরা বিধ্বস্ত, সংসার ভেসে যায় যায়। মাসি নেই, সুখ নেই, শান্তি নেই। কিসের জন্য সংসার? আমিও ভাবি, ভেবে দেখি কিসের জন্য সংসার। মেজমা তো মাঝে মাঝেই সংসারের মায়াজাল ছেড়ে বেরিয়ে আসতে চান। কাশিবাসী হওয়া ছিল ঢের ভালো, নিদেন পক্ষে অফিসবাসী। তোমাদের তো আর বাড়ির ঝক্কি ঝামেলা পোহাতে হয় না, যত ঝামেলা আমার ঘাড়ে। কথাটা নেহাত মিথ্যে নয়। ঘুম থেকে উঠেই চোখের সামনে দুনিয়ার হাড়িকুড়ি, মাথা ঠিক রাখা যায়? কেমন একটা ফ্রাস্ট্রেশন চলে আসে। শেষে একটা ফয়সালা করেছি, খেয়ে দে যার যারটা নিজের নিজের। কিন্তু রান্নার হাঁড়িকুড়িগুলো সব এক্সট্রা, কেউ রিস্ক নিতে রাজি নয়। ওগুলোকে বাদ দাও, জ্যাঠামণির সাফ জবাব। রান্না হবে কিসে? হাঁড়ি পাতিল এনে দিচ্ছি, রান্না করো আর হাঁড়ি ফাটাও। জ্যাঠামণির জবাব। দীপারুক্তি, কলাপাতা আনলেও মন্দ হয় না, বেশ একটা নেমন্তন নেমন্তন। শ্রাদ্ধ বাড়ি, মাসির আদ্য শ্রাদ্ধ, ওকে ভাগাও, দরকার নেই আমাদের কাজের লোকের। অর্ধেক লাইফ তো কাটিয়েই দিয়েছি, বাকিটাও টেনে টুনে কেটে যাবে। মেঝুমার কথা, যাই বলো মাসির মনটা বেশ ভালো, আর তাছাড়া আজকালকার দিনে এমন বিশ্বস্ত লোক খুব একটা পাওয়া যায় না। যথেষ্ট হয়েছে, আর আদিক্ষেতার প্রয়োজন নেই। তোমার মাসিকে বাড়ি থেকে ডেকে এনে তুলো তুলো করে রেখে দাও। গত মাসে দুদিন কামাই করে হঠাৎই চলে এসেছে মাসি, প্রতিবারের মতো 7 দিনের কোর্স কমপ্লিট না করেই। সেই থেকেই আমি লেগে আছি, মাসিকে রোজ পাখি পড়া পড়াচ্ছি। কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে।